এ সজীব, তোদের আমি খুঁজছি। ওই রাস্তার ওই পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস অ্যাক্সিডেন্ট। ওখানে যে একজন বৃদ্ধ আর দুজন কিশোর একবারে মুমূর্ষু অবস্থায়, তাকে মেডিকেল এখন নিয়ে যাচ্ছে। চল, হ্যাঁ।
এই, তুই কই যাচ্ছিস বয়? এখন কি তোর কি আত্মীয় লাগে? তারা তুই যে যাচ্ছিস, যদি একজন মারা যায়, তোরে তো পুলিশে ধরবে, তাহলে তুই কি করবি তখন? এই তো যাওয়া যাবে না, সে তো নিজের না, সে তো নিজের না, যাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, তুমি বাধা দিচ্ছ কেন ভাই? মানুষের উপকার করলে ক্ষতি হবে?
এখন সে তো আমাদের নিজের না, যদি তার কোনো দুর্ঘটনা হয়ে যায় তাহলে তো দায়িত্ব তো আমাদের পড়বে। এখন এটা তো
সর্বপ্রথম আমাদের দরকার মানুষটাকে সেভ করা, মানুষটাকে বাঁচানো। একজন বৃদ্ধ আর দুজন কিশোর, এদের যদি আমরা মেডিকেলে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের প্রথম কাজ হলো মানবতার কাজ।
এখন ঠিক আছে? এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এটা তো অ্যাক্সিডেন্ট হলে আপনার আমাদের তো
ভাই, পরের চিন্তা পরে, যদি কিছু হয় সৃষ্টিকর্তা আছে, পরের চিন্তা পরে, নাকি ভাই? আগে আমরা তাদের সেভ করি, ঠিক আছে? তত সজীব, চল, চল। আবার সময় পেল না ফোন আসা। এখন আবার ফোন আসে, ওইদিকে মুমূর্ষু অবস্থায় ওরা পড়ে আছে রাস্তার উপর।
হ্যাঁ, রাকিব বল। আমি তো এই যে টার্মিনালের ভিতরে আছি। কেন? কি? আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে? কি বল তুই? কোন জায়গায়? আচ্ছা, আচ্ছা, আমি এখনই আসতেছি, আমি টার্মিনালের সাইডে আছি, আমি এখনই আসতেছি।
দাঁড়া। কে হইছে, কে হইছে, কে হইছে ভাই?
এ, আমার বড় ভাই অ্যাক্সিডেন্ট করছে, চল।
চল, চল, চল।
দেখছো ঘটনাটা কি হয়েছে? এই কারণে একে অপরের পাশে থাকা আমাদের জরুরি। হঠাৎ কার কখন বিপদ আসে, এই বিপদ কেউ বলতে পারবে? তুমি বলতে পারবে যে তোমার এই বিপদ হলো আজকে, আজকে তোমার হয়েছে, কালকে আমার হবে? তাহলে আমরা একে অপরের পাশে থাকি এবং পাশে থাকাটাই উচিত, এটাই হলো মানবতা।
কি হয়েছে? চল।
তাহলে চল দেখি আমরা সজীবের ভাইয়ের কি হয়েছে, চল দেখি।